একুশ দফা দাবিতে গণডেপুটেশন রাবার চাষিদের, মুখ্য সচিবের উদ্দেশ্যে পদযাত্রা ও সভা। রাবার চাষিদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে মুখ্য সচিবের উদ্দেশ্যে গণডেপুটেশন কর্মসূচি পালন করল ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতি ও সারা ভারত কৃষক সভা। বুধবার রাজধানী আগরতলায় মেলার মাঠ স্মৃতি ভবনের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়, যা শেষে ওরিয়েন্ট চৌমুহনীতে এক সভায় মিলিত হয়। এদিন কৃষক সংগঠনের পক্ষ থেকে একুশ দফা দাবির ভিত্তিতে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়। চাষিরা জানান, বর্তমান পরিস্থিতিতে তারা চরম আর্থিক সংকটে রয়েছেন, তাই সরকার অবিলম্বে তাদের দাবি পূরণে কার্যকর পদক্ষেপ নেবে বলেই তারা আশা রাখছেন। কৃষক সংগঠনের নেতৃত্ব জানান, এই দাবিগুলি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে রাবার চাষিরা। একই সঙ্গে তারা সরকারের প্রতি আহ্বান জানান, কাঁটাতারের বাইরে থাকা কৃষকদেরকেও কৃষিকাজের পূর্ণ অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
কেরালা সরকার তিনশো টাকা কেজি ধরে ঠিক করেছেন, যদি বাজারে কম থাকে আড়াইশো থাকে, পাঁচশো পঞ্চাশ টাকা কেরালা সরকার দিয়ে থাকে। আমরা এর আগে যখন মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম এই দাবি করেছিলাম যে আমরাও দেখব, কিন্তু আজকে তিন বছর হয়ে গেল আর এই সরকার দেখি। তাই রাবারের কোনো নির্দিষ্ট দপ্তরও সরকার ঠিক করে নাই। তাই আমরা চিফ সেক্রেটারির কাছে যাচ্ছি এই রাবার মালিকদের এই সমস্যা নিয়ে। আমরা আশা করব যে আমরা এই রাবার মালিকদের সংগঠিত করার জন্য সারা ভারত কৃষক সংঘ একটা সংগঠন তৈরি করেছি, ত্রিপুরা রাবার উৎপাদক সমিতি। এই সমিতিতে আমাদের রাজ্যে এক লক্ষ আশি হাজার রাবার গ্রোয়ার্স আছে, মালিক আছে, এবং তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হলো উপজাতি। উপজাতিদের অর্থনীতি রাবার উপর আজকেও দাঁড়িয়ে আছে। তাই এই নিয়েই আমরা চিফ সেক্রেটারির কাছে যাব, উনি ঠিক করুক, বলে দপ্তর একটা দোক যার কাছে আমরা যেতে পারি। আর বাকিটা আমাদের সম্পাদক বলেছেন, এই প্রথম ত্রিপুরাতে এই ধরনের একটা রোগ এসছে, পাতা ঝরে যাচ্ছে, কষ আসে না। এবং এটা আমরা রাবার বোর্ডে যখন গিয়েছিলাম তারা বলেছে ত্রিপুরায় এই প্রথম, কেরালায় আগে হতো। এবং এটার জন্য একটা ফাঙ্গাস হয়, এটা স্প্রেয়িং করতে হয়। রাবার গাছ তো আর ছোট না, তাই আমরাই ডিমান্ড করেছিলাম ড্রোন দিয়ে এটা করার জন্য। তারা যদিও আমরাও কথা বলেছি কোন টাইমে, সব মিলিয়ে মোটামুটি একটা এসেছে, আরেকটা বলছে এগারো তারিখে আসবে, কিন্তু দুটা সাফিসিয়েন্ট না। এই জায়গায় যদি রাজ্য সরকার উদ্যোগ নেয়, তা না হলে এই অর্থনীতি একেবারেই বসে যাবে। তাহলে আমরা বলবো যে রাবার চাষকে সম্প্রসারিত করা, তাকে রক্ষা করা, রাবার চাষিদের রক্ষা করা, এটা আমাদের শিল্পের বুনিয়াদ। আমাদের যে বোধজংনগর রাবার পার্ক হয়েছে, অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে, আরও ইন্ডাস্ট্রি আনা যেতে পারে। তাহলে এই শিল্প সেখানে তৈরি করো, রাজ্য সরকার উদ্যোগ গ্রহণ করুক। এই ডিমান্ড নিয়ে আমরা যাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.